বর্তমান সময়ে বেশ আলোচিত এবং সমালোচিত নাম Melton samaddar. তার নামে অভিযোগ আসছে তিনি নাকি ট্রাস্টের নামে মানুষের কিডনি কেটে পাচার করেন। আর তার নামে এই ঘটনা এই নতুন না, এর আগেও একাধিকবার তার নামে এই রিপোর্ট আসছে। তিনি মানবতার ফেরিওয়ালা হয়ে গোপনে কিডনি ব্যবসা, অন্যায়ভাবে জমি দখল, আরও একাধিক কর্মকাণ্ডের রিপোর্ট আসছে তার নামে। এদিকে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে আমরা তার জীবনী সম্পর্কে জানব। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। পুরো নাম Melton samaddar, ডাক নাম মিল্টন। Melton samaddar দশ জুন উনিশশো আটাশি সালে জন্মগ্রহণ করেন। সে অনুযায়ী তার বর্তমান বয়স ছত্রিশ বছর। মিল্টন সমাদ্দারের গ্রামের বাড়ি বরিশালের উজিরপুরে। বর্তমানে তিনি ঢাকায় বসবাস করছেন। মিল্টন সমাদ্দারের এলাকার লোকজনের কথা মতে তিনি পড়াশোনা চলাকালীনই দু হাজার দুই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এলাকার লোকজনের মতে আরও জানা যায়, মিল্টন তার বাবা মার টাকার জন্য অনেকবার মারধর করত এবং এক পর্যায়ে পালিয়ে ঢাকায় চলে আসে এবং একটি হসপিটালে চাকরি করা শুরু করে। সেখান থেকে তার এই কাজের সূচনা হয়। তিনি দু হাজার বারো সালের দিক থেকে মানুষের টুকটাক সাহায্য করতে শুরু করেন এবং দু হাজার চোদ্দ সালে Melton samaddar একটি প্রতিষ্ঠান শুরু করে, মাত্র একটি রুম ভাড়া করে। আর এই কয়েক বছরের মধ্যেই তিনি child and old age care হোমের মাধ্যমে এক অন্যরকম সাম্রাজ্য গড়ে তুলেছেন ঢাকাতে। মিল্টন সমাদ্দারের ফ্যান ফলোয়ার। মিল্টন সমাদ্দারের একাধিক ফেসবুক পেজ রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি ফলোয়ার আলা ফেসবুক পেজের মালিক হচ্ছেন সাকিব আল হাসান। দুই নম্বরে রয়েছে পরিমণি, তিন নম্বরে রয়েছে Melton samaddar. Milton সমাদ্দারের সবগুলো ফেসবুক পেজ মিলে ফলোয়ার সংখ্যা প্রায় বাইশ মিলিয়ন। মাসিক ইনকাম। মিল্টন সমাদ্দারের ইন্টারভিউ মতে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বাৎসরিক ইনকাম আনুমানিক ষাট থেকে সত্তর লক্ষ টাকা এবং তিনি বর্তমানে একাধিক ব্যবসার সাথে জড়িত, সেখান থেকেও ভালো অঙ্কের টাকা আসে। এছাড়া তার নামে যে রিপোর্ট শোনা যাচ্ছে তা যদি সত্যি হয় তাহলে Melton samaddar টাকার পাহাড় বানিয়ে ফেলেছে। আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তার সম্পর্কে আরও কিছু জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।